Mahashivratri কবে ও কখন পড়েছে এতক্ষণে আপনারা নিশ্চয়ই জেনে নিয়েছেন, প্রস্তুতিও নিচ্ছেন নিজেদের মতো করে। কিন্তু কিভাবে পুজো করবেন, কি খাবেন, এইসব নিয়ে কনফিউজড। চলুন আপনাদের জন্য খুঁটিনাটি বিষয়ে জানাই শিবরাত্রিতে কি করবেন, কি খাবেন, সমস্ত কিছু। মহাশিবরাত্রিতে সূর্যাস্তের পর থেকে সূর্যোদয়ের আগে পর্যন্ত সময়কে চার প্রহর বলা হয়। এই সময়ে মহাদেবের পুজো করা হয়। আপনি যদি শিবরাত্রির পুজো দেওয়ার কথা ভাবছেন, তাহলে অবশ্যই প্রহর হিসেবে বেছে নিন কোন সময় পুজো দেবেন। উপোসের বেশ কিছু নিয়ম আছে, চলুন জেনে নিই কীভাবে শিবরাত্রির উপোস করবেন এবং খাবেনই বা কী। উপোসের বেশ কিছু নিয়ম আছে, সেগুলি মেনে চলা ভালো বলে মনে করা হয়। এক্ষেত্রে শুধুমাত্র একবার ফল খাওয়া যেতে পারে। সন্ধব লবণ খাবারে দিতে পারেন। গম, চাল এবং গোটা শস্যজাত খাবার এড়িয়ে চলুন। রসুন ও পেঁয়াজ খাওয়া উচিত নয়। সাধারণ নুন এড়িয়ে চলুন। মাংস ও মদ্যপান করবেন না উপোসের সময়। এবার চলুন জেনে নিই পুজোর নিয়ম। শিবলিঙ্গে শন, ধুতরা, আখের রস ও চন্দন নিবেদন করতে পারেন। জল, কাঁচা দুধ, আকন্দ ও গোটা চাল নিবেদন করা শুভ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। রাত্রিতে জেগে থাকলে ভালো এবং জেগে থাকার সাথে সাথে শিব স্তোত্র পাঠ করুন। শিবলিঙ্গের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এতে অর্থ সংকট দূর হবে। বাড়িতে একটি ছোট শিবলিঙ্গ আনুন ও পুজোর পর স্থাপন করুন, এতে দারিদ্রতা দূর হবে। অন্তত 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, এতে বিভিন্ন বাধা কেটে যেতে পারে।